নারীদের প্রথম পছন্দের তালিকায় রয়েছে শাড়ি, যা আমাদের দেশের ঐতিহ্য এবং দেশি পণ্যের আভিজাত্যের প্রতীক। আর এই ঐতিহ্য ধরে রাখতে আপনাদের জন্য নিয়ে এসেছে শতভাগ ওয়াটার কালার পেইন্টে তৈরি ওয়াশেবল কালার গ্যারান্টি সহ প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আপনার রুচি ও চাহিদা অনুযায়ী ইউনিক ডিজাইনে তৈরি আমাদের সকল শাড়িতে ধামাকা অফারে পাচ্ছেন টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। শাড়ি পরার পরে কুচি বসে থাকবে, কোনোভাবে খুলে থাকবে না, খুব সহজেই ক্যারি করা যাবে। রানিং ব্লাউজ পিস সহ অরিজিনাল সফট সেমি মসলিন কাপড়ের চোদ্দ হাত লম্বা ও সাতচল্লিশ ইঞ্চি বহরের অ্যাজোফ্রি প্রিন্টেড এই শাড়িটি সুদক্ষ কারিগর দ্বারা সুনিপুণ হাতে তৈরি করা হয়েছে। প্রোডাক্টে কোনো প্রকার নেম প্রবলেম নেই। কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া দেশ এবং দেশের বাইরে যে কোনো স্থান থেকে আপনি এবং আপনার প্রিয়জনের জন্য নান্দনিক শাড়ি অর্ডার করে সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। শাড়ি মানেই নারীর প্রথম পছন্দ এবং অন্যরকম ভালো লাগার একটি পণ্য। আমাদের শাড়িগুলো হালকা, সফট এবং পরে অনেক আরামদায়ক। নকলের ভিড়ে বাংলার ঐতিহ্য, বাংলার গর্ব অরিজিনাল শাড়ি সরাসরি পাইকারি অথবা খুচরা মূল্যে এই শাড়িটি অর্ডার করতে পেজে মেসেজ করুন এবং স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।